ভাই, আমাকে কম দামে ওসাকা টিভি দেখান ভাই।
কম দামি বলতে একেবারে বত্রিশ ইঞ্চি টিভির দামে আপনারা পাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি four K smart Android T V.
তেতাল্লিশ ইঞ্চি ভাই, Android smart TV ভাই, voice control,
তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট Android TV, একেবারে স্মার্ট। এই দেখেন four K supported, non voice control, frameless, four K panel. আপনারা সম্পূর্ণ এক বছরের পার্টস প্যানেলের গ্যারান্টি ওয়ারেন্টি সহ তেতাল্লিশ ইঞ্চি টিভি পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
দাম মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মানে বত্রিশ ইঞ্চি টিভির দামে আপনারা পাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি টিভি।
ভাই, এত কমে ফোর কে রেজলিউশন।
এত কমে, একেবারে ফোর কে রেজলিউশন ওয়াইফাই। যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা অবশ্যই ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজায় সাততলায় সাতশো চোদ্দ নং দোকানে চলে আসতে পারেন।
কত কত সাইজ আছে আপনাদের এখানে?
আমাদের চব্বিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত অ্যাভেলেবেল এখন আছে।
আচ্ছা,
তো আর যারা আমাদের এই কুরিয়ারে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করুন।
তার মানে আপনাদের ঠিকানা হচ্ছে শাহআলী মার্কেট, মিরপুর দশ।
শাহআলী প্লাজায় আপনার দশ সাততলায় এবং সাতশো চোদ্দ নং দোকান কানেক্ট সলিউশন বিডি।
ওকে, তো দর্শক যাদের লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।